নমস্কার, উদাসী সাতকন্যা পরিবারে আমার সকল ইউটিউব বন্ধুদের স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। বেশ কয়েকদিন ধরে বাড়িতে চিকেন হচ্ছিল না, মানে ভেজ খাচ্ছিলাম। তো নিরামিষ পথ হতে হতে আজকে মন চাচ্ছিলো একটু চিকেন খেতে। তো সেই মতো সকালবেলা ঘুম থেকে উঠেই বরকে বলেছিলাম যে বাজারে যেয়ে চিকেন আনতে। তো সেই কথা মতো রীতিমতো সেও চলে গেল বাজারে চিকেন আনতে, আর আমি এখানে রেডি করে নিচ্ছিলাম আদা রসুনগুলো। দেখুন সুন্দর করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোগুলো কেটে রেখে দিচ্ছিলাম। এবারে বর এসে ওটা পেস্ট বানিয়ে দেবে। আর যেহেতু আমরা বাঙালি, কথাই হয় না, আলু তো দিতেই হবে চিকেনে। তো তার কাজের মধ্যে একটু ইন্ডাকশানে ভাত বসিয়ে দিচ্ছিলাম। আসলে আবার আমার বর অফিসে যাবে, তো আমাকে আবার রুটি বানাতে হবে। তো ভাতটাও ওদিকে হচ্ছিলো, আর এদিকে আমি সকালে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। অবশেষে অপেক্ষার অবসান ঘটলো, চিকেন চলে এসেছে। তো আমি এটা পাত্রের মধ্যে ঢেলে ধুয়ে নিলাম। তো এখানে বরমশাই তার কাজ মতো বসে পড়েছে পেস্ট বানাতে, আর এদিকে আমার ভাতও হয়ে এসেছে। তো ভাতটা আমি এখন নামিয়ে নেব। চলুন, তারপর এখানে চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম লেবু আর একটু পেঁয়াজ কুচি, যেহেতু বয়লার।
রান্না মোটামুটি শেষের দিকে, এবারে চলুন খেয়ে নেওয়া যাক। আর হ্যাঁ, আমার চিকেনের কালারটা কেমন হয়েছে এটাও কিন্তু জানাবেন। তো খাওয়ার পর আমরা বসে পড়েছিলাম আটা মাখতে। তো আবার রুটি বানাতে হবে, বর যেহেতু অফিস যাবে ওর জন্য খাবার বানাতে হবে। তো আটা মেরে টিফিন তৈরি করে ওকে দিয়ে দিয়েছিলাম। তো বিকেলে এক বিকেল হয়ে গেছে, তো একা বসেছিলাম। তখন ভাবলাম যে একটু রিলস বানাই। তো এটা কোন গানে রিলস বানিয়েছি আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। চলুন এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবেন।